আজকের এই ভিডিওতে আমরা জানবো Triple H এর ব্যাক্তিগত জীবন সম্পর্কে। আপনি যদি Triple H এর ব্যাক্তিগত জীবন সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Triple H এর ব্যাক্তিগত জীবন। তিনি ব্যক্তিগত জীবনে নাসুয়া সাউথ হাই স্কুলে পড়ালেখা করতেন এবং 1987 সালে তিনি ওই স্কুল থেকে নিজের ডিগ্রি লাভ করেন। Triple H এর স্ত্রীর নাম স্টিফিনা ম্যাকমোহন। 2000 সালে তিনি স্টেফিনির সাথে সম্পর্ক তৈরি করেন এবং 2003 সালের 25শে অক্টোবর তাকে বিবাহ করেন। তাদের রয়েছে তিনটি কন্যা সন্তান। এদের নাম হলো Aurora Rose Levesque, Murphy Claire Levesque, Vaughan Emily Levesque. Triple H এর বয়স যখন 5 বছর তখন তিনি চিফ জয় স্ট্রংবোর একটি ম্যাচ দেখেন এবং সেই ম্যাচ দেখার মাধ্যমে তিনি রেসলিংকে ভালোবেসে ফেলেন। সেদিন থেকেই তিনি নিজেকে একজন সেরা রেসলার হওয়ার ইচ্ছা নিয়ে ফেলেন। এই কারণে তিনি মাত্র 14 বছর বয়স থেকে বডি বিল্ডিং শুরু করেন। একজন সফল রেসলার হওয়ার ইচ্ছার কারণেই তিনি শুরু থেকেই বিভিন্ন বডি বিল্ডিং কম্পিটিশনেও অংশগ্রহণ করা শুরু করেন। Triple H একজন জিম ম্যানেজার ছিলেন। তিনি গোল্ড জিমে কাজ করতেন। তার বেতনও খুব বেশি ছিল। তার বন্ধু মাইকেলের অনুপ্রেরণাতে রেসলিংয়ে আসেন। Triple H ব্যক্তিগতভাবে জনপ্রিয় ব্র্যান্ড মোটরহেডের অনেক বড় একজন ফ্যান। ব্র্যান্ডটির প্রধান সিঙ্গার লেমি তার খুব ভালো একজন বন্ধু ছিলেন। 2015 সালে লেমি মারা যান এবং তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Triple H. Triple H বিভিন্ন টিভি শো এবং চলচ্চিত্র অংশগ্রহণ করেছেন, যার মধ্যে রয়েছে Pacific Blue, the Drew Carey Show, Inside Out. তিনি রেসলিং রিংয়ের ভেতরে হিল বা খারাপ চরিত্রে থাকলেও বাস্তবে তিনি খুব ভালো মানুষ। wwe এর আয়ের 20% তিনি বিভিন্ন চ্যারিটিকে দান করেন। Triple H এর সবচেয়ে জনপ্রিয় ড্রিঙ্কস হলো কোল্ড কফি, যদিও বিয়ার ও শ্যাম্পেনও তার অপছন্দের নয়। তো এই ছিল Triple H এর ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং Triple H এর ব্যক্তিগত জীবন সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আমরা নিয়মিত এই চ্যানেলে wwe এর আপডেট দিয়ে থাকি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।